আমি এরকম সুন্দর একটা অল ওভার ডিজাইন বানিয়ে দেখাবো। বানানোর জন্য আমি এই দু রকম সুতো আর সুচ ইউজ করেছি। আমি তিনখি সুতো ইউজ করেছি। এইখানে এই ভেতরটাতে দিচ্ছি ক্রস স্টিচ, এখানে সার্টেন স্টিচও দেওয়া যাবে। এইসব ডিজাইনগুলো অল ওভার ডিজাইন হিসাবে ইউজ করা যাবে। এগুলো শাড়িতে, কুর্তিতে, সালোয়ার কামিজে, এমনকি bedsheet, pillow cover, cushion cover সবেতেই use করা যাবে। এই দাগগুলোতে দিচ্ছি রান স্টিচ। আমি এখানে রান স্টিচ দিচ্ছি, আপনারা এখানে চেন স্টিচ, স্টিম স্টিচ যে কোনো স্টিচই দিতে পারেন। এইভাবে আমি সব দাগগুলোতেই রান স্টিচ দিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। সব রান স্টিচ দেওয়ার পর এবারে এটা শুরু করছি। এখানে এই লাইনটা করব আমি, এগুলোতে অন্য রং দেব। এইভাবে বানাচ্ছি এটা। এই এই রঙে যদি এটা করতাম তাহলে এটা এইখান থেকে এইখানে করতাম, কিন্তু এটা আমি অন্য রং দেব, সেজন্য এইখান থেকে এটা এটা করে নিচ্ছি। এটা নিচের দিক দিয়ে ঢোকাচ্ছি, এটার উপর উপর দিক দিয়ে যাবে, নিচের দিক দিয়ে ঢোকাবো না।
এই সেম প্রসেসেই পুরোটা হবে। তো আমি এখান অবধি করে আসছি, তারপর দেখাচ্ছি। এটা তলার দিক দিয়ে এটা পার করলাম, তারপরে এইখান থেকে এটা শুরু করেছিলাম, আমি এইখান থেকে এটাকে আবার এইভাবে ঘুরিয়ে নেব। এখান থেকে না ঘুরিয়ে নিলে এই ভেতরেরগুলো করা যাবে না। তারপর লাস্টে এসে এখানেই আবার শেষ হবে। পুরো রাউন্ডটাই এইভাবে হবে। তো আমি এত দূর করে আসছি, তারপর দেখাচ্ছি। এইভাবে করার পর এইখান থেকে শুরু করেছিলাম, এখানেই আবার এইভাবে শেষ করে দিলাম। এবার এই রংটা দিয়ে সাদা দিয়ে আমি ভরাট করব, এই জন্য এই দুটোর মধ্যেখানে আমি এটাকে ছুঁচটাকে এইভাবে তুলছি। এবার ছুঁচের পেছন দিক ঘুরিয়ে নিলাম, এবার এইভাবে করছি। এইভাবেই পুরো রাউন্ডটা হবে। তো এইভাবে আমি করে নিচ্ছি। আবার এইখানে আসবো যখন এই জায়গায়, তখন আবার দেখাবো। এই যে এইখান থেকে ঘুরিয়েছিলাম, সেখানেই আবার এটাকে ঘুরিয়ে নিচ্ছি।
এই সেম প্রসেসেই পুরোটা হবে। তো আমি এত দূর করে আসছি, লাস্টে যখন আসবো তখন এসে আবার দেখাবো। এইভাবে এটা এখানে শেষ করছি।